Hello friends, good morning. তো আজকে সকালটা শুরু টিফিন থেকে। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে আমার লুচি, আলু চচ্চড়ি আর চা। চলো তোমাদের দেখে
কার কার আমার মতো চা দিয়ে লুচি খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে।
আমার ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে লাঞ্চে কি আছে তোমাদের দেখাবো। সব বাজার করে দেখি, জামাইয়ের প্যান্ট চলে এসছে বাজার করে সব। দেখি কি বাজার এনেছে। ওরে বাবা রে,
কাঁকড়া মাছ
কি গো? তো জামাইয়ের প্যান্ট চলে এসছে কটনের, গরমে, ব্ল্যাক কালার, ভালো লাগছে বেশ।
এদিকে ম্যাগি এনেছে, বেগুন, পটল, টমেটো, আর এদিকে এনেছে ওষুধ এনেছে, আর বাটার এনেছে, আর ব্যাগে কলমি শাক, দুয়াটি কলমি শাক এনেছে। আর কি এনেছে দেখি, ও দই এনেছে আবার। এদিকে মাছের মাথা, মাছের তেল, মুরগির মাংস, আবার মুরগির ঠ্যাং, কত কিছু এনেছে। মা বাবারা রোদে দুজনে মিলে বাজার করে এলো, তাই ওনাদের একটু শরবত করে দিলাম লেবুর, আর এদিকে আমি একটু খেয়ে নিই।
তো আজকে দুপুরের মেনু হচ্ছে, মা এদিকে রান্না করছে, তো এখানে মাংস আর ঠ্যাং ধুয়ে রেখেছে মুরগি। এই যে কারা কারা আমার মতো খেতে ভালোবাসো মুরগির ঠ্যাং। আর এদিকে কি হচ্ছে, এদিকে মাছের তেল হচ্ছে। আজকের মেনু কি মা?
ডাল, উচ্ছে ভাজা, আলু ভাতে, মাছের মাথার ঝাল, মাংসর তরকারি মাখা মাখা।
আরে হেভি ব্যাপার। এইদিকে মাছের মাথা, মাছের মাথাটা কোথায় দেখতে পাচ্ছি? ইয়েস, এখানে মাছের মাথা, এই মা কাটাকুটি করছে।
বাবু, ওগুলো আগে হাঁটা, তুই পড়বি উল্টো দিয়ে।
তো চলো রান্না হোক। এদিকে আমার বাপ টিভি দেখতে দেখতে ফল খাচ্ছে, ও শুয়ে শুয়ে, কি স্টাইল খাওয়ার, খাওয়ার কি স্টাইল।
তো চলো লাঞ্চের থালা নিয়ে বসে গেছি, এবার খেয়ে নিই। খুব জোর খিদে পেয়েছে, কারণ আর লোভ সামলাতে পারছি না এই ঠ্যাং দেখে। তো চলো, আমার মতো কারা কারা এরকম মুরগির ঠ্যাং খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খেয়ে নিই এবার।
इसलिए अलग से ऑफिशियल ब्रीफिंग नहीं है।
ভাত খাওয়া হয়ে গেছে, তো এখন আমুলের এই আইসক্রিমটা খেয়ে নিই। চলো আইসক্রিম খেতে খেতে ব্লগটা শেষ করলাম এখানে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।